প্রিয় দর্শক মণ্ডলী, সুমন ভাই চলনবিলের গুমানি নদীতে মাছ ধরবেন। এই যে পানিতে নামার জন্য রেডি হচ্ছে, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। যে মাছ পাওয়া যায় সেই মাছগুলো আমি আপনাদের মাছ ধরার শেষে দেখিয়ে দেবো, দেখতে থাকুন। এই যে শুরু করলেন, প্রচুর পরিমাণে বিশাল বিশাল ট্যাংরা মাছ পড়ে। আরও জাল দেখা হয়েছে, সেই জালগুলোতে প্রচুর বিশাল বিশাল ট্যাংরা মাছ পড়েছে, আপনারা দেখতে থাকুন। এই জালটি দেখা শেষে আমি আপনাদের সব মাছ দেখিয়ে দেব। জাল সম্ভবত বেঁধে গেছে। আমাদের চলন বিলের গোমানি নদী দেখতে পাচ্ছেন, আমাদের খেয়াঘাট। এই তো ঠিক জায়গায় উঠে যাও।
আবার কয়
কিসে বাদছিল?
ও যে মুকুল ভাই খুঁটি।
ওরে আল্লাহ। প্রিয় দর্শক মন্ডলী, আমরা মাছ ধরছি, অর্থাৎ সুমন ভাই মাছ ধরছে। বৃষ্টি চলে এসে দেখতে পাচ্ছেন সব সব করে বৃষ্টি আসছে। ওই যে দেখুন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। হায় রে বৃষ্টি আসলো রে। ও সুমন ভাই, এ বৃষ্টি না ঝপঝপ নামছে। প্রিয় দর্শক মন্ডলী, প্রচুর মাছ আছে ঝাঁকাতে, প্রচুর বিশাল বিশাল ট্যাংরা মাছ আছে, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বৃষ্টি চলে এসেছে, দেখতে পাচ্ছেন বৃষ্টি। সুমন ভাই বৃষ্টির মধ্যেই মাছ ধরবেন। ওরে বৃষ্টি এসে গেছে, ভিজে যাব মনে হচ্ছে, ভিজে যাব।
দৌড় মারে ঢোক করে চলে যাও।
ধোপঘর কো
ও যে।
আর যাওয়া যাবে না এখানে। তোলো তুমি, টপ করে ঝপ করে তোলো। প্রিয় দর্শক মন্ডলী, এই যে বৃষ্টি পড়ছে, প্রচুর বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক মন্ডলী দেখুন, টান করো, এই যে বড় বড় ট্যাংরা মাছ পড়েছে, ওই পাশে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন প্রচুর মাছ পড়েছে। আরো মাছ আছে ঝাঁকাতে, প্রচুর মাছ আমি দেখাবো আপনাদের। সাতাশি পড়ছে রে এদিকে।
হ্যাঁ সব।
হ্যাঁ, গোমানি নদীতে কি বৃষ্টি শুরু হয়ে গেল। প্রিয় সুধী, মাছ ধরা শেষ, বৃষ্টিও চলে এসেছে, আমাদের মাছ ধরা শেষ। এই যে দেখতে পাচ্ছেন এখানে ছোট মাছ আছে, আর এখানে এই যে দেখুন বিশাল বিশাল ট্যাংরা মাছ। ওরে এই যে প্রিয় দর্শক মন্ডলী, আমাদের চলন বিলের গুমানি নদীর মাছ, ট্যাংরা মাছ, দেখুন কত বড় বড় মাছ। প্রিয় সুধী, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন, আপনি দেখুন অন্যকে দেখার সুযোগ করে দিন। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।